আমাদেরকে যেন সেই তালিকা দিতে না হয় না আগস্ট বিপ্লব পালনের সঙ্গে সঙ্গে জুলাই বিপ্লব পালনের সঙ্গে সঙ্গে যদি এই দাবি পূরণ না হয় এরপরে আমরা সত্যিকার অর্থেই সেই তালিকা প্রকাশ করে দেব নয় কোনো অন্য দেশ সবার আগে বাংলাদেশ আজকে আজকে বাংলা যে যে কথা কথা বলছে বলছে, এখানে যুব সমাবেশের মধ্য দিয়ে সেই কথা জাতিসংঘের আন্তর্জাতিক বিষয়ক ঘুম কমিশনের প্রধান হিসাবে তিনি বাংলাদেশে এসেছেন সেই মিজ গ্রাভিজি তিনি কালকে বলেছেন তিনি বলেছেন যারা গম খুনের সঙ্গে জড়িত এখনো প্রশাসনের বিভিন্ন স্তরে তারা আছেন এবং তারা গুমের শিকার পরিবারকে হুমকি দিচ্ছেন ভয় দেখাচ্ছেন অর্থাৎ আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে গেছে যে এই সরকারের প্রশাসনের রঙ্গে এখনো এখনোবাদের দোষররা দাপটের সাথে রয়ে গেছেন তারা এখনো ভুক্তভোগীদেরকে মা বোন সন্তান হারিয়ে যাওয়া পরিবারগুলোকে এখনও হুমকি দিচ্ছেন আইনের দ্বারস্থ হতে বাধার সৃষ্টি করছেন আমরা সব সময় যে কথাটি বলি এবং জানি শুধু মনে করিয়ে দেয়া প্রয়োজন একটু আগে আজকে সভাপতি বলেছেন বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের উপর কি পরিমাণ নির্যাতন হয়েছে এখনো চলছে সন্তান হারা বাড়ি হারা নিজের অসুস্থতা হাজার মাইল দূরে থাকা আর এক সন্তান তার পরিবার সব কিছুর পরেও গণতন্ত্রের প্রশ্নে জনগণের অধিকারের প্রশ্নে অটল থাকা একটি পরিবার যেটা একটা অনন্য উদাহরণ গণতন্ত্রের জন্যে সূর্য যেমন তার নিজের জন্য ওঠে না নিজের সিদ্ধিবারণের জন্য জলে না তেমনি চন্দ্র কিন্তু নিজেকে আলোকিত করার জন্য ওঠে না পৃথিবীকে আলোকিত করে বাতাস কিন্তু নিজের জন্য নিজের অক্সিজেন গ্রহণ করার জন্য প্রবাহিত হয় না বাতাস মানুষকে মানুষকে অক্সিজেন সরবরাহ করে নদী তার নিজের পানি খাওয়ার জন্য প্রবাহিত হয় না সমুদ্র তার নিজের পানি ধারণ করার জন্য প্রবাহিত হয় না সব কিছু হয় সাধারণ মানুষের জন্য এই সমস্ত তুলনা এই সমস্ত উপমার সঙ্গে যদি মেলান তাহলে একটিমাত্র পরিবার বাংলাদেশে এবং এই অঞ্চলে সেটা হচ্ছে শহীদ জিয়া বীরুত্তমের পরিবার বেগম খালেদা জিয়ার পরিবার যারা নিজের জন্য কিছু করেননি সাধারণ মানুষের জন্য করে গেছেন আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আমার বন্ধুরা এখানে বিভিন্ন উদাহরণ তুলে ধরেছেন নয় মাসে একটা রক্তাক্ত মুক্তিযুদ্ধ হয়েছে আমরা একটা একটা দেশ স্বাধীন করেছি করেছি নতুন সংবিধান রচনা লক্ষ লক্ষ মানুষ শহীদ হওয়া লক্ষ মা বোনের সম্ভ্রম হারিয়ে যাওয়ায় নয় মাসে আমরা ফলাফল অর্জন করেছি দশ মাসে প্রকৃতির নিয়ম অনুযায়ী মায়ের গর্ভে আমরা জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি দশ মাস সময় লাগে সেই দশ মাসও প্রায় শেষ হওয়ার পথে আপনারা তেমন কিছু জনগণকে দেখাতে পারেননি হতাশ করেছেন মানুষকে পদে পদে জিনিসপত্রের দাম কমে নাই গ্যাসের সংকট অনেক বেশি হয়েছে বিদ্যুতের লোডশেডিং বেড়েছে পানি সরবরাহ আগের মতো অত সুন্দর পরিচ্ছন্ন নেই বর্জ্য ব্যবস্থাপনায় আপনারা ত্রুটি করেছেন ডেঙ্গু রোগ এবং আকারে স্বাস্থ্য উপদেষ্টা কোথায় তার কর্মতরতা মানুষ দেখতে পাচ্ছে না বাজারে গেলে মানুষ পকেটে হাত দিতে পারে না মনে হয় পকেট ছিদ্র হয়ে কিছু পড়ে গেছে আজকে আমরা বারবার করে বলেছি তারেক রহমান আমাদেরকে বলেছেন জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন আমরা জনগণের পাশে আছি বলেই নির্বাচনের কথা বলি নির্বাচনের কথা বললে আপনারা গোসা করেন এই গোসা করাটা তো ঠিক না একজন নির্বাচিত প্রতিনিধির কাছে মানুষ যখন তখন যেতে পারে যখন তখন কলফিও চাইতে পারে এই কাজটি কেন হলো না এই জায়গাটি আপনাকে বললাম আপনি কেন করলেন না আপনাদের কাছে যাওয়ার সেই সুযোগটা কিন্তু নাই যেটুকু আছে সেটুকু মাঝখানে দেয়াল তৈরি করে রেখেছে এই স্বৈরাচারের দোষরা আমরা আজকে একটা পরিষ্কার কথা পরিষ্কারভাবে স্পষ্টভাবে আপনাদের কাছে বলতে চাই নির্বাচন হচ্ছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নতুন প্রজন্ম দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ তিনটি নির্বাচনে তাদের অধিকার প্রদর্শন করতে পারেননি অধিকার পূরণ করতে পারেননি তারা মুখিয়ে আছেন একটা নিরপেক্ষ নির্বাচনে ভোট দেওয়ার জন্য ওই বাতাসের মতো ওই নদীর মতো ওই চন্দ্রের মতো ওই সূর্যের মতো সাগরের মতো আমরাও বলতে চাই তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্যই আমরা নির্বাচনের কথা বলি আরেকটা কথা বলি আমার বক্তব্য শেষ করবো আজকে জুমার নামাজ প্রধান সময়ের মধ্যে প্রশাসনের বিভিন্ন স্তর থেকে ফেঁচিবাদের দোষর এই জঞ্জালদের যদি পরিষ্কার না করেন বঙ্গভবন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ গণভবন থেকে শুরু করে সিটি কর্পোরেশনের ওয়ার্ড পর্যন্ত সব জায়গায় রাত্রী মেরে লুকিয়ে থাকা এই ফেসিবাদের দোষরদের তালিকা প্রকাশ করে দেব এবং সেই তালিকা জনসমক্ষে সাংবাদিক দেখে দেব দেয়ালে দেয়ালে টানিয়ে দিব সারা বাংলাদেশে কারা কারা প্রতিবাদের বছর কারা কারা এখনো ঘাপটি মেরে বসে থেকে দুর্নীতি করছেন মানুষের অধিকার বঞ্চিত করছেন এবং যেখানে খুশি সেখানে সেই ফেঁচিবাদের দোষকদের করার চেষ্টা করছেন সুতরাং সাবধান হয়ে যান আমাদেরকে যেন সেই শ্বেতপত্র প্রকাশ করতে না হয় আমাদেরকে যেন সেই তালিকা দিতে না হয় না আগস্ট বিপ্লব পালনের সঙ্গে সঙ্গে জুলাই বিপ্লব পালনের সঙ্গে সঙ্গে যদি এই দাবি পূরণ না হয় এরপরে আমরা সত্যিকার অর্থেই সেই তালিকা প্রকাশ করে দেব